আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে তোমাদের ক্লাস 9-এর পেজ নাম্বার 122-এর 1 নং ম্যাথ, এটা আমরা আজকে সমাধান করব। 1 নং ম্যাথে বলা আছে চিত্র কতে প্রদত্ত আকৃতি পরিমাপের ক্ষেত্রে কিভাবে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করবে, সমস্যাটির সমাধান করে এবং পিথাগোরাসের উপপাদ্য কিভাবে সাহায্য করলো যুক্তি দাও। তো এখানে এডি সমান সমান 12 সেন্টিমিটার এবং হলে বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। ওকে, আমরা এটা ম্যাথটা করবো। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আমাদেরকে সমকোণী ত্রিভুজের কোন বৈশিষ্ট্য ব্যবহার করবে, তাই না? তো সেক্ষেত্রে আমরা সমাধানটা একটু দেখি। প্রথম কথা হচ্ছে আমরা সমকোণী ত্রিভুজের যে বৈশিষ্ট্য ব্যবহার করব সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। মানে তোমাদেরকে যদি আমি বুঝাইতে চাই যে একটা সমকোণী ত্রিভুজ যদি হয়, ধরো এইটা সমকোণী ত্রিভুজ এ বি ডি সি, তো এই সমকোণী ত্রিভুজের বেলায় কি হচ্ছে, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ এবি এবং এই দুইটা হচ্ছে অপর দুই বাহু। এই এবি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে এবি স্কোয়ার, বর্গক্ষেত্র মানে হচ্ছে এবি স্কোয়ার, ঠিক আছে, স্কোয়ার চলে আসবে। তো এবি এ অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র এবি স্কোয়ার কার সমান হবে, এ ডি এ ডি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্র এবং বিডি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, বিডি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, এই দুইটা সমষ্টির সমান হবে, ঠিক আছে। তো এইটাই মূলত আমরা ব্যবহার করব এই সূত্র। তো সেই সূত্র ব্যবহার করলে চিত্রে দুইটি সমকোণী ত্রিভুজের এবি, দুইটি সমকোণী ত্রিভুজ কি কি দেওয়া আছে, এ বি ডি এবং এ সি ডি, দুইটি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, আমরা পাই। তাহলে পিথাগোরাসের উপপাদ্য মতে আমাদের হচ্ছে A B square সমান সমান এ ডি স্কোয়ার, ঠিক আছে, এ ডি স্কোয়ার। আচ্ছা, পিথাগোরাসের যে উপপাদ্য, সেই উপপাদ্য মতে আমাদের হচ্ছে এ বি স্কোয়ার সমান সমান, এটা হচ্ছে অতিভুজের উপর স্কোয়ার সমান সমান দুই বাহুর উপর বর্গের স্কোয়ার। এসি স্কোয়ার হচ্ছে আমাদের এ এবং সি এই অতিভুজের উপর স্কোয়ার প্লাস হচ্ছে সমান সমান হচ্ছে আমাদের দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি, ঠিক আছে, AD square plus CD square, এটা লিখবো। এরপরে আমাদেরকে বলছে যে যদি তাহলে তোমরা কি করো, বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তো এরপরে আমরা হচ্ছে বিসি এর দৈর্ঘ্যটা নির্ণয় করব, কেমন? তো বিসি এর দৈর্ঘ্য আমরা নির্ণয় করব কিভাবে, তো এডি সমান সমান আমাদের এবি দেওয়া আছে, হ্যাঁ, এবি সমান সমান 37, এবি সমান সমান 37 দেওয়া আছে এবং হচ্ছে এডি সমান সমান 12 দেওয়া আছে, 12। তাহলে আমরা এইখান থেকে কিন্তু আবার এসিও দেওয়া আছে, এসি সমান সমান আমাদের 37, এটাও দেওয়া আছে, ঠিক আছে। তো এইখান থেকে আমরা বিডি এবং ডিসি দুইটাই বের করতে পারবো। এবং এখানে বলে রাখি বিডি এবং ডিসি সমান সমান, এখানে বিডি এবং ডিসি দুইটাই সমান, ঠিক আছে। সো আমাদের বিডি এর মানটা আগে বের করে নিই, বিডি স্কোয়ার সমান সমান, এইখানে দেখো আমরা এক নংটা নিয়ে কাজ করতেছি, হ্যাঁ, আমি একটু মুছে দিই তারপরে আবার লিখি। হ্যাঁ, এক নং হতে পাই, এক নং হতে পাই, হ্যাঁ, এক নং হতে পাই BD square, just side change করে দিব, বিডি স্কোয়ার সমান সমান AB square minus AD square. তাহলে এইখানে এবি স্কোয়ার কত? এবি স্কোয়ার হচ্ছে 37 স্কোয়ার এবং এডি হচ্ছে 12 স্কোয়ার। তাহলে এই দুইটা ক্যালকুলেশন করলে কত হয় সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা একটু ক্যালকুলেটর নিয়ে ইউজ করি, ক্যালকুলেটরে, কেমন? ওকে, তো ক্যালকুলেটরে আমরা দিচ্ছি হচ্ছে 37-এর উপর স্কোয়ার, হ্যাঁ, 37-এর উপর যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে 1369, 1300, আমি এটা লিখে ফেলি 1369, ঠিক আছে। এবার আমি এটাকে ক্লিয়ার করে এবার হচ্ছে 12-র উপর স্কোয়ার দিই, 12-র উপর স্কোয়ার দিলে 144, হ্যাঁ 144। এখন আমরা এটাকে সমান সমান করলে কত হয় আমরা একটু বিয়োগ করে দেখি, বিয়োগ 1369, তাহলে হচ্ছে আমাদের 1225, তাহলে আমাদের 1225, 1225 যদি হয় বিডি স্কোয়ারের মান, তাহলে বিডি এর মান হবে, বিডি স্কোয়ার সমান সমান 1225 হলে বিডি এর মান হবে রুট ওভার 1225।
রুট ওভার 1225। এখন আমরা একটু এই রুট ওভার 1225-এর মানটা বের করবো। হ্যাঁ, রুট ওভার 1225, এই যে স্কোয়ার রুট দিলাম 1225, হ্যাঁ 1225, এটাকে করবো হচ্ছে আমরা স্কোয়ার রুট, তাহলে 35। তো আমাদের এখানে উত্তরটা হবে 35। তাহলে বিডি সমান সমান আমরা 35 পাইছি, ঠিক আছে। তো এইখানে আমরা বিডি সমান সমান পেয়েছি 35। হ্যাঁ, এখানে যে আমাদের চিত্র ছিল এই চিত্রের বিডি সমান সমান 35 পাইছি। তো এইখানে চিত্র হতে আমরা আরেকটা জিনিস পাই, সেটা হচ্ছে বিসি সমান সমান বিডি প্লাস হচ্ছে আমাদের ডিসি, ঠিক আছে, এটা পাই। আবার এই বিডি এবং ডিসি সমান সমান, ঠিক আছে। তো এইখানে দেখো এটা যদি বিডি 35 হয় ডিসিও 35 হবে। তো এতদূর তোমরা লিখবা, এরপরে আমরা কি করব সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। এবার আমরা লিখব বিসি সমান সমান বিডি প্লাস সিডি বা ডিসি। তো বিডি 35 হলে সিডিও 35 হবে, ঠিক আছে। দুইটা যোগ করলে তাহলে হবে 70। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর, যে আমাদের বিসি এর উত্তর হবে 70। কেমন? তাহলে এই হলো অবস্থা, আমাদের বিসি সমান সমান কত হবে? 70 হবে, আমরা পেয়ে গেলাম। এইভাবে অঙ্কটা করে দিব, ঠিক আছে। বিসি সমান সমান 70 সেন্টিমিটার। ওকে, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।